নম নমঃ বিষ্ণু
দেখছি ছেনতে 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 ছেনতে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো ব্লগগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু ব্লগগুলো তোমাদের কাছে অবশ্যই পৌঁছাবে। আমার কিছু স্মৃতি তোমাদের কাছে রেখে দিতে চাই, যেটা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখো, তোমরা দেখে আর যা হোক একটুখানি ভালোবেসো। তো সকালবেলায় ঘুম থেকে উঠতে একদম ইচ্ছে করছে না, পুজোর সময় বুঝতেই পারছো, সেই 365 দিন যেন মনে হয় একই রকম একই কাজ, তার মধ্যে থেকেও যেন নিজেকে মনে হয় একটু বেঁচে থাকার আশার আলো। আমার জীবনটাও কিছুটা ভালো মন্দ নিয়েই চলছে, হয়তো কিছুটা খারাপ আর কিছুটা ভালো, তার মধ্যে থেকেই নিজেকে বাঁচতে হচ্ছে। বাঁচতে বাঁচতে নিজের জীবনটাও মনে হচ্ছে এখন একটু শেষ, আর ভালো লাগছে না। তো এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানা যেটুকু কাজ থাকে সেগুলো করলাম, জল পিপাসা পেয়েছিল জল খাচ্ছি। মনটাও ভালো নেই, ভালো লাগছে না কিছু জিনিস কিছু মুহূর্ত থেকে মনে হচ্ছে প্রচণ্ড মনটা খারাপ। আজ মা নেই, মনে হয় কিচ্ছু নেই। কেন বছরের পর যখন পুজো আসে তখন মনে হয় কেন জীবনটা এরকম হয়ে গেল। আজ মা থাকলে হয়তো পুজোটাও কত আনন্দ করে কাটতো, কত ভালো লাগতো। আজ আমার মনে হয় না যে পুজো, দুর্গা পুজো তো সব থেকে বাঙালিদের শ্রেষ্ঠ পুজো, কিন্তু আজ আমাকে কিন্তু সেটা মনে হয় না। সেই ছোটোবেলার একটা জামা, একটা ছোট্ট সেই বলতো না মা বাবা কুমকুম পাউডার ওইসব যে কিনে দিত, ওই যে একটা জামা পরে 4 দিন পুজো দেখা, তার আনন্দটা মনে হয় এখন আর নেই। এখন হয়তো অনেক কিছু আছে, কিন্তু সেই সুখ আর সেই ভালোবাসাটা নেই। তো জীবনে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু ঠকেছি। এই ঠকতে ঠকতেই জীবনটা আজকে আমার এই জায়গায় দাঁড়িয়েছে। তো আজ হচ্ছে অষ্টমী, মানে আমি এটা অষ্টমীর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটাই দেখতে পাচ্ছ কভারটা সোফার, এই কভারটা আমি বানিয়েছি, আমার খুব শখ ছিল তো সেটাই বানিয়েছি। তো এখন যে সকালের যে কাজকর্মগুলো সেগুলো স্টার্ট করে দিয়েছি। এখানে আমার মেয়ে পড়তে পড়তে শুয়ে পড়ে, মাঝে মাঝে আমার ও ঘরেও গিয়ে মানে শুয়ে থাকে, মানে যার যেখানে মনে হয়, ছেলেও শুয়ে থাকে, যার যেখানে, আমারও মনে হলে এ ঘর ও ঘর করে শুয়ে থাকি। তো এটাই হচ্ছে ব্যাপার, শোয়া নিয়ে কোনো অসুবিধা নেই, যার যেখানে ভালো লাগে। তারপর দেখো নিজের রুমে চলে এসেছি মুখ টুক ধুয়ে। আমার তো সকালে অনেক ওষুধ খেতে হয়, শরীরটা ভালো হচ্ছে আবার খারাপও হচ্ছে। আসলে মন এমন একটা জিনিস জানো তো বন্ধুরা, মন যখন খারাপ হয় না যেন সব কিছু খারাপ হয়ে যায়। আমাকে একটা বন্ধু ভিডিওতে কমেন্ট করে বলেছে যে আপনি কেন আপনার শ্বশুর শাশুড়িকে নিয়ে কোনো কথা বলেন না, আপনি সব সময় আপনার নাহলে আপনার বাবা মা, আমার হাজবেন্ড। তো আমার হাজবেন্ড যদি আমার চ্যানেল বা আমার ইউটিউবে না আসতে, আমার তো কিছু করার নেই না। আর আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আমার ব্লগ অনেক আছে, আপনারা পারলে একটু দেখে আসবেন। তো যেহেতু ওনারা অনেক দূরে থাকে সেই কারণে আমার যাওয়া হয় না। আমার ছেলে মেয়েকে মানুষ করতে গেলে এখানে থাকি, যখন যাব অবশ্যই ব্লগ শেয়ার করব। যেহেতু ওখানেও আমার বড় ফ্যামিলি, ওরা অনেকেই এগুলো পছন্দ করে না, এই জন্য হয়তো ওদেরকে সামনে নিয়ে আসতে পারিনি। দেখো সবারই ভালো লাগা না লাগা নিয়ে তো আমি বসে নেই, তো আমার যেটা ভালো লাগে আমি সেটা করি। তো এরকম কমেন্ট আপনারা করবেন না, যদিও বা আপনি করেছেন আমার তাতে কোনো যায় আসে না, কে কী বললো কে কী করলো সেটা নিয়ে আমাকে থাকলে হবে না। তো এখানে দেখতেই পাচ্ছ ওয়েদারটা কি সুন্দর, ওয়েদারটা দারুণ লাগছে, বেশ পুজো পুজো গন্ধ। তো আমি আর দিদিভাই গল্প করছি, ওনাদের বাড়িতেও দুটো গোপাল আছে খুব সুন্দর। তো আমি ওটাই জিজ্ঞেস করছিলাম যে গোপালকে আজকে কি ভোগ দিবে না দেবে, এটারই কথা বলছিলাম। আর আমি এখানে ঝটপট করে দেখো জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, কেন এখানে এতগুলো আটবে না, এই তারটা প্রচণ্ড ছোট, দেখো হয়ে গেল, আর কিন্তু আটবে না। একটু চেষ্টা করছি কি বলতো, একটু এই জায়গাটা একটু সুন্দর না করলে না খুব মুশকিল। কিন্তু ওই যে বাবারে বাপ, যে বৃষ্টি যে বন্যা হলো না, সেটা দেখে আর ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাই মুড়ি আর দেখো নারকেল নিয়ে এসছে, যেহেতু লক্ষ্মী পুজো, তো আমি বলেছিলাম একটু বেশি করে নারকেল নিয়ে এসো, একটু নাড়ু বানাবো। আর এখানে দেখো এই মুড়িটা নিয়ে এসছে, খুব সুন্দর খেতে, জানো তো বন্ধুরা। এটা আমাদের যেখানে স্টেশন আছে তো সেখান থেকে নিয়ে আসে। তো তোমাদের দাদাভাই দেখছে মুড়িটা কি খারাপ হয়েছে না কি হয়েছে। আর এখানে যে মুড়ি রাখার জায়গাটা দেখতে পাচ্ছ, এটা আমার মায়ের দেওয়া, তো আমি সেটা ফেলে দিইনি, একটা সাইড ভেঙে গেছে তবুও আমি রেখে দিয়েছি। কিছু কিছু জিনিস থাকে জানো তো ফেলে দিতে হয় না, মানে কিছু জিনিস রেখে দিলে না মনটা ভালো হয়। তারপর এখানে দেখো ওই কাজগুলো করে এসে আমার মানে বিহান সোনার যে জামা কাপড় ছিল, আমার গোপুদের যে জামা কাপড়গুলো ছিল, তো সেগুলো কেচে ঠাকুর ঘরটা যতটুকু পেরেছি পরিষ্কার করেছি। তো এখানে দেখো আমার মেয়ের সঙ্গে কথা বলছি আর মানে কাজ করছি। এখানে দেখেছো বাসনগুলোও নিয়ে নিয়েছি। সকালবেলায় কাজগুলো না অনেকটাই থাকে, আর আমি আজকে অনেক সকালে উঠে, যেহেতু আজকে অষ্টমীর অঞ্জলি দেবো, বুঝতেই পারছো অষ্টমীর অঞ্জলিটা খুব সুন্দর করে দেওয়ার ইচ্ছে আছে, জানি না কতটা কি করতে পারবো। তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদেরকে ব্লগটা ভালো লাগবে। আর ভালো লাগলেই অবশ্য আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর একটা জিনিস কি জানো তো, একটু ভালোবেসো গো, ভালোবাসার জন্য সবাই যেন তো সত্যিই কাঙাল। তো ভালোবাসা হচ্ছে এমন একটা শব্দ, ভালোবাসা যাদের নেই তাদের জীবনটা যে কী একমাত্র ভগবানই জানে। তো এখন আমি পুজোর রুমে চলে এসেছি দেখো। তারপর আমার মেয়ে বিহান সোনাকে উঠিয়ে নিয়েছে, তো এখানে লাইট জ্বেলে দিলাম। তো আমি আমার মেয়েকে বলছি, বাবু যাও বিহান সোনাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করে আসো। এই দেখো আমি আদর করছি, আমার কি ভালো লাগছে। আরে বাবালে আমার সোনা বাবালে, আমার সোনা বাবালে। যা হোক, আমার ছেলে মেয়েও প্রচণ্ড ঠাকুর দেবতা ভালোবাসে, তো এরাও অনেকটা সামলে নেবে, এটাই হচ্ছে কথা, ওরা অনেকটা সামলেও নেয়। তো চলো ওকে একটু ঘুরিয়ে নে, তারপরে আবার কথা হচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এই যে এখন দিদি ওঠাচ্ছে, এই দেখো ঘুমু ঘুমু থেকে সবাইকে ওঠাচ্ছে। এই যে, তো চলো উঠিয়ে নে।
তোমাদের দাদাভাই যেন তোমাকে বকা দিচ্ছে, বলছে এত চিনি খাচ্ছ কেন? আর আমার যেন তো চায়ে একদম মিষ্টি না হলে খেতে ভালোই লাগে না, মনে হয় জল খাচ্ছি। তো মেয়ে যখনই চা বানায় বা তোমার দাদাভাই যখনই চা বানায় একদম চিনি দেয় না, ভালো লাগে না, পেনসা পেনসা লাগে। আমার একটু চায়ে আবার মিষ্টি না হলে একদম খেতে পারি না। তো ওখানে দেখো মেয়েকে দেখতে পাচ্ছ, মেয়ে ওদিকে গোপু সোনাদের কাজগুলো করছে আর আমি এদিকে চা খাচ্ছি। আমার মুখটা দেখতে পাচ্ছ কানের টানের খুলে যেন একদম কেমন লাগছে। তারপর চলে এসেছি এখানে দেখো ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে। তোমাদের দাদা ভাই বললো তাড়াতাড়ি করো, দেরি হয়ে গেলে আবার অঞ্জলি টঞ্জলি দিতে পারবে না, তখন আবার তুমি খ্যাঁক খ্যাঁক করবে। এই জন্য তোমাদের দাদাভাইকে আজকে ঘর মোছার দায়িত্বটা দিয়েছি, বলছি আজকে তুমি ঘরটা মোছো, আমি এই কাজগুলো তাড়াতাড়ি করে। আসলে ও ঝাড়ুটা না সেরকমভাবে দিতে পারে না, তো এই কারণে আমি একটু বেশ এদিক ওদিক সেদিক করে। আর এখন এই পুজোর কটা দিন মনে হচ্ছে কাজ করলে না একদম বিরক্ত লাগছে, মনে হচ্ছে বাবারে বাবা এই 4টা দিন যদি একটু ছুটি পেতাম আমি, মা দুর্গা বেশ বাপের বাড়ি যায়, আমি যদি বাপের বাড়িতে গিয়ে 4টে দিন একটু ঘুমাতে পারতাম তাহলে মনে হয় ভালো হয়। তো জীবনে সেই সুখ তো অনেক আগেই নিয়ে নিয়েছি, মানে মাকে হয়তো খেয়েই নিয়েছি সত্যি কথা। এই সুখটা আর নেই যে 4 দিনের জন্য বাপের বাড়িতে গিয়ে মায়ের কোলে মাথা রেখে শান্তি করে ঘুমাতে পারবো, সেই জীবনটা মনে হয় আমার আর এই জন্মে হবে না। এই জন্মে যে কী পাবো আর কি পাবো না, আর কি ছাড়বো আর কি ছাড়বো না, মানে কিছুই নেই আমার। শুধু ওই যে করতে হয় তাই করে যেতে হয়। আমি তো আসলে কোনো কাজ মানে ফেলে রেখে থাকতে পারি না, মনে হয় না বাবার এটা করে নিলেই ভালো হয়, যত হাজার কষ্ট হলেও। তারপর এখানে চলে এসেছি পুজোর রুমটা পরিষ্কার করতে, মানে ঝটপট ঝটপট কাজ করছি। তো চলো এগুলো করে নিই, তারপরে আমি স্নান করে আবার আসছি তোমাদের সামনে। তো আমি স্নান টান করে চলে এসেছি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা হচ্ছে আমার মায়ের। তো আমার মা এই শাড়িটা একদিনও পরেই নি, নতুন শাড়ি রাখা ছিল। তো আগের বছর ভেবেছিলাম শাড়িটা পরবো, কিন্তু পরা হয়নি। আসলে এই শাড়িটা পরতে গেলে অনেকটা মানে কঠিন হবে তাই ভাবতাম, কিন্তু শাড়িটা একদম প্রচণ্ড নরম টাইপের, এত ভালো না, আমি ভেবেছিলাম এই শাড়িটা পরলে আমাকে বুড়ি বুড়ি লাগবে। তারপর যাই হোক আমার শাড়ি পরা হয়ে গেছে, মেয়ে অনেকটাই হেল্প করেছে। আর মেয়ের বায়না যে আমাকে শাড়ি পরিয়ে দাও, শাড়ি পরিয়ে দাও, ও তো কিচ্ছু করতে পারে না জানো তো, মানে শুধু শাড়ি পরিয়ে দাও। তো যাই হোক, বকে ঝোঁকে বকে ঝোঁকে যা হোক শাড়ি ওকে পরিয়ে দিলাম। আবারও ভাবলাম সত্যিই তো মা শাড়ি পরছে আর মেয়ে শাড়ি পরবে না, এটা হয়? কিচ্ছু করতে পারে না। বললাম যে প্রত্যেকবার যখন শাড়ি পরিস একটু একটু করে তো শিখে নিতে পারিস না, ও এরকম হাঁ করে দাঁড়িয়ে থাকবে আর আমাকে শাড়ি পরিয়ে দিতে হবে। আর ওরও যে কি শাড়ি পরার মানে মন কি বলবো, মানে ছোটোবেলাতে এটা আমরাও ছিলাম, আমার মায়ের শাড়ি বা আমার মায়ের কোনো কিছু জিনিস যদি পেতাম না, ওটাকেই আমরা বেশ জড়িয়ে শাড়ির মতো করে ঘুরে বেড়াতাম। ছোটোবেলায় এইটা সবারই মধ্যেই হয়েছে যে মায়েদের জিনিস পরা একটা আনন্দ, এটা আমিও ছোটোবেলায় খুব করতাম। মায়ের শাড়ি হয়তো ছেড়ে রেখে দিয়েছে, ওই শাড়িটা হয়তো আমি গুটিয়ে গাটিয়ে পরে নিয়েছি, এরকম আমি অনেকবার করেছি আর অনেকবার মায়ের কাছে বকাও খেয়েছি। তারপর ওদিকে মেয়ে রেডি হচ্ছে, আমি এদিকে দেখো চুলটাকে সুন্দর করে আঁচড়িয়ে নিচ্ছি। তারপরে আজকে অষ্টমীর যে ডালাটা দেবো সেটাকে সাজিয়ে নেব। তো এইবার প্রথম আমি এইভাবে ডালা দিয়ে পুজোটা দিচ্ছি, কেন কোনোবার হয়তো হয় না বাপের বাড়িতে গেলে বা তোমাদের দাদাভাইয়ের সঙ্গে রাগারাগি হলে তো আমি মণ্ডপে তো যাইই না। তো আজকে আমার মন চেয়েছে না চলো, আর আমার কিছু প্রিয় মানুষেরা আছে তো তাদের জন্য পুজোও দিয়ে দেবো। তো এরা যে আমাকে এতটা ভালোবাসে তাদের জন্য অনেক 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 ধন্যবাদ। আর আশা করি আগামী দিনগুলো যতদিন আমি বেঁচে থাকবো এরা আমার পাশে থাকবে। এদেরকে আমি এতটাই ভালোবাসি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। জীবনে অনেক কিছু হারিয়েছি, কিন্তু অনেক কিছু জিনিস আমি পেয়েছি। হয়তো এটুকু শান্তি নিয়েই জীবনটা হয়তো যাই হোক চলবে। তো দেখো এখানে শাড়ি টাড়ি পরে নিয়েছে, আমাকে কেমন লাগছে বলো, আমার মেয়েকে দেখো। তারপর দেখো এখানে হচ্ছে যে মেয়ের আন্টি, ছেলের আন্টি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো ওদেরকে বলছে, আর ওরা কিছুতেই আসতে চাইছে না, বলছে না আমরা সাজিনি সাজিনি। আমি দা কী হয়েছে? তো এখানে দেখো এটা হচ্ছে মেয়ের আন্টি।
100 করে এনে দাও,
তারপরে চলে এসেছে পুজো মণ্ডপে। তো চলো পুজোটা দেখতে থাকো।
আর 100 করে এনে দাও, আর তুমি যা খাবে নিয়ে নাও গা, বাদ বাকিটা আমাকে ফেরত দিয়ে যাও।
এই বাবু
এইটা এইটা
অঞ্জলি দিচ্ছ বুঝি না পরে দেবে।
এইটা এইটা
অঞ্জলি দেবো তো
আমাকে এনে দাও, ওটা দেবো তো বাবু।
নাম লেখা আছে তো? না, লিখে দিইনি, লিখে দেবো? মাকে মনে মনে বলে দিয়ে যাও, তাহলে মা ঠিক অ্যাড্রেস দেখে বুঝে নেবে। তুই ভাববে কি এত নামগুলো সব মা দেখে বসে রয়েছে?
মিষ্টিটা আমার মেয়ে দেখো আগে দিয়ে দিয়েছে।
কি স্নান হয়নি?
আর আমার মেয়ে আগে এসে মিষ্টি দিয়ে দিয়েছে।
তবে হাত বাড়াতে এই যেরকম ভাবে
একবারই তিনবার।
মন্ত্রহীন, ক্রিয়াহীন, ভক্তিহীন নম নম বিষ্ণু ময়ূরগ্নি মহামায়ে। ওকে, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা।
তো খুব সুন্দরভাবে পুজো দেওয়া হয়ে গেছে। আমার ফ্রেন্ডদের জন্য পুজো দিয়ে দিয়েছি, তাদেরকে বলেছি তারা যে যেখানে থাকো সুস্থ থেকো, ভালো থেকো, আর সবসময় তাদের ভালোই হোক, এটাই মনে মনে ভেবে তাদের সবারই জন্য পুজোও দিয়ে দিয়েছি। তারপর এখানে দেখো আমি বিছানা চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। ওই চাদরটা ভালো লাগছিলো না, এই জন্য ভাবলাম এখানে একটা মানে রেড কালারের চাদর পাতি। আর আমার তো রেড হচ্ছে খুব ফেভারিট মানে কালার বলতে পারো, আমি খুব ভালোবাসি। তারপর আবার পুজোর রুমে এসেছি, আবার নেমন্তন্ন আছে, মানে এবার তাড়াহুড়ো করে কাজ করছি। মানে পুজোরটা কি বলতো, তাড়াহুড়ো করলে হয় না, ওই পুজোর রুমে বসি, কিন্তু যখনকার যেটা সময় না তো সেটাই সময় লাগে। তো এখন আমি বাবুদের জন্য দেখো জামা টামা ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি, যেহেতু অষ্টমী আজকে নতুন জামা পরাবো। আর কিছুটা যে জামা কাপড় রয়ে গেছে সেগুলো ভেবেছি একটু গুছিয়ে দেবো। এইসবই চলছে সংসারের, মানে কাজগুলো না শেষ করতে পারা যায় না, একটার পর একটা। এখানে দেখো আমার বিহান সোনার জন্য নতুন ধুতি, নতুন নতুন জামা, আমার সব গোপুদের জন্য এখন নতুন জামা। আর বিহানের তো যে কী হারে নতুন জামা কেনা হচ্ছে আর কী হারে ওনার মহারাজের আমার পরা হচ্ছে বলে বোঝাতে পারবো না। তো এখন দেখো আমি আমার গোপু সোনাদেরকে স্নান টান করিয়ে নিই। আর এদিকে ছেলে ভিডিও করছে বলে একটু কাঁপছিল। তো এখানে জামা কাপড় দেখো বাবুদের সব কিছু খুলে নিয়েছি। তো চলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমার এই যে গোপুসোনা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ।
এত ব্ল্যাক চুলটা এত ব্ল্যাক কেন হয়ে গেল?
এটা ব্ল্যাকটা, এই যে ভগবানকে আমি সিঙ্গার করেছি। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আমি জানি না কি পাপ করেছি কি পুণ্য করেছি, আমি কিছুই জানি না। মাঝে মাঝে মনে হয় তোমাদেরকে নিয়ে এসে হয়তো আমিও একটা বড় জায়গায় পৌঁছে গেছি। আমি যখন থাকবো না তখন তোমাদেরকে কে পুজো করবে এটাও ভাবি। কেন ছেলে মেয়েরা তো এসব এত পুজো পাঠ করবে না, যেহেতু আমি এতটা করতে পছন্দ করি, ওদের তো সেটা নেই।
জোর করো,
তো জানি না কি হবে না হবে, কিছুই জানি না। আর তোমাদেরকে সব সময় এতটা ভালোবাসি কি বলবো, কেন আমি এই যে আমার গোপুসোনাকে দেখতে পাচ্ছ কি সুন্দর করে রেডি করিয়ে দিয়েছি, কি ভালো লাগছে তাই না?
কি ভালো লাগছে, ভালো লাগছে, ছন্তা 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 ছন্তা।
আমি এত ভালোবাসি না কি বলবো। আমার মনে হয় আমার গোপুসোনার একটা ঘর হবে, সুন্দর করে গোছানো হবে, সেখানে আমার গোপুসোনারা থাকবে, মানে এটা আমার মনের মধ্যে একটা ইচ্ছে আছে। তারপর এখানে দেখো বিহান সোনাকে মুছিয়ে টুছিয়ে দিচ্ছি। তো চলো সবাইকে রেডি করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে।
চলো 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 চলো।
এই জুতোটা
তো আমরা দেখো রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে এখন যাচ্ছি ফ্রেন্ডের বাড়িতে। আর এখানে দেখো আমার ছেলে। আর তুমি আগে মেহেন্দিটা নিয়ে এসো, দৌড়ে, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি এসে দিয়ে দেবো যা হবে। না ছাতা নেব না। আর মেয়েকে দেখো, দাঁড়া, দূরে দাঁড়া, তাহলে তো ভালো করে দেখাবো। এই দেখো মেয়ে এই ড্রেসটা পরেছে, হাতে ফোন দেখে ফুটানির দিকে একশেষ। আরে মা, এই দেখো। তো এখন যাবো, ছেলে মেহেন্দি নিয়ে আসবে, কেন আমার ফ্রেন্ডের বাড়িতে ওর মেয়ে মেহেন্দি পরবে। আমি একটা এমনি ড্রেস পরেছি, আর কিছু পরে নেই। হ্যাঁ, তো কিছুক্ষণ থাকবো, থেকে চলে আসবো, একটু মিষ্টি নিয়ে নেব। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। এই দেখো,
তো আমার বান্ধবীর বাড়িতে চলে এসেছি। পুজোটা হয়েছিল তিনতলার ওপরে, আর পুজোটা এত সুন্দর হয়েছিল, আমাদের পুজোটা আর যেহেতু আমার পুজোটা অনেকটাই লেট হয়ে গেল, ভেবেছিলাম তোমাদের ভিডিওটা দেখাবো, তো আর হলো না। মাসি হচ্ছে আমাদের তো এখানে পুজোটা খুব খুব সুন্দর হয়েছে, নিচে যাবো, নিচে সবাই গল্প করবো। দেখো যতটুকু পারবো আমি অবশ্যই ভিডিওটা শেয়ার করবো। কারো বাড়িতে গিয়ে যদি ভিডিওটা অ্যালাউ না করে তখন ভিডিওটা করতে কিন্তু ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়। অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না, বলে ঠিক আছে ভিডিও করো, ভালো লাগবে, একটু দেখাও, তো এইরকম ব্যাপার। তো আমরা এখানে দেখো সবাই বসে বসে গল্প করছি। এটা হচ্ছে আমার বান্ধবী আর আমি বসে আছি, আর এখানে হচ্ছে বান্ধবীর মাসি, আর যার বাড়িতে পুজো হচ্ছে সেই হচ্ছে মাসি, আর ওখানে হচ্ছে আর একটা ফ্রেন্ডের মা। তো সবাই মিলে আমরা বসে বসে গল্প করছি। আমার তো এত পা ব্যথা করছে, দেখতেই পাচ্ছ পাটাকে ছড়িয়ে বসে পড়েছি। আর এত ভালো লাগছে মনে হচ্ছে না যে যাই, আসলে অনেক দিন পর একটু বেরিয়েছি তো। তারপর অনেকক্ষণ বসার পর দেখো চলে এসেছি খেতে। তো এখানে দেখো কি খাবো কি খাবো, তো আজকে নিরামিষ সব কিছু। আর এখানে বেগুনি ভাজছে, এরা সবাই হচ্ছে গ্রামের বাড়ি থেকে এসছে, আর এদের বাড়ির পুজোটা না এত ভালো হয় কি বলবো। তো আমরা এখানে দেখো প্রসাদ দিয়ে দিয়েছে, খেতে বসে পড়েছি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর সত্যি করে খুব আনন্দ হয়েছিল অষ্টমীর দিনটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো আমার ছেলে, আমার মেয়ে, আর এই যে একটা পিচি আছে আমার মেয়ের পাশে, সেটাকে আমি আগে পড়াতাম, একদম 2.5 বছর থেকে পড়াতাম। তো আমাকে প্রচণ্ড ভালোবাসে, আন্টি তোমাকে আসতেই হবে আসতেই হবে। তো ভাবলাম না এসে আর পারছি না। তো আজকে ভোগে হয়েছিল খিচুড়ি বানিয়েছিল, আর একটা পাঁচ তরকারি, পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড় ভাজা, তো এইগুলোই হয়েছিল আজকের মেনুতে।
দাদাকে দাও, দাদা কই?
তো খাওয়া দাওয়ার পর দেখো এখানে চলে এসেছি এই আমার বান্ধবীর মানে ভাইয়ের মেয়ে, তো আমার ছেলে তাকে দেখছো কত আদর করছে।
দাদা তুমি কি খাচ্ছ? ও।
তো অষ্টমীর দিনটা আমার এইভাবেই কাটলো। তো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। জানি খুব একটা ভালো হয়নি ব্লগটা, তবু যেমনই হোক তোমরা আমার একটু পাশে থেকো। Tata, bye bye, good night.